সরস্বতী পুজো, একটা সময় এই শব্দটা আমাদের জীবনে গভীর উত্তেজনা নিয়ে চলে আসতো, মা আসছে, সরস্বতী পুজো হবে। আর এখন নিজের মধ্যে সেই উত্তেজনাটুকুও পাই না, কারণ খুব আফসোস হয়, অনেক বড় হয়ে গেছি। সেই ছোটোবেলায় সেজো কাকাকে বলবো টাকা দাও ঠাকুর দেখতে যাব, বাবাকে বলবো টাকা দাও ঠাকুর দেখতে যাব, মাকে বলবো টাকা দাও ঠাকুর দেখতে যাব, দাদু ঠাকুমা সবার কাছে টাকা চাইবো, ঠাকুর দেখতে যাব, মজা করব, আনন্দ করব। ঠাকুরের অঞ্জলি দেওয়ার পরে এসে ঠাকুমার পাশে বসবো, ঠাকুমা গরম গরম তেলের পিঠে ভাজবে আর সেটা খাবো। সব কিছু যেন কীরকম একটা অদ্ভুতভাবে হারিয়ে যাচ্ছে। শুধু আফসোস থেকে গেল, বড় হয়ে গেছি, আর ফিরে পাবো না সেই ছোটোবেলাটাকে। এখন শুধু দু চোখ ভরে চারিদিকে দেখি সবাই কত আনন্দ করে, সবাই কত খেলে, কিন্তু বড়রা আর সেই আনন্দ, সেই খেলাটুকু উপভোগ করতে পারে না। সম্পূর্ণ খেলার জীবনটা বাচ্চা বেলায় শেষ হয়ে যায়। এই রঙিন শহরের চার দেয়ালের মধ্যে বন্দি হয়ে গেছি, মুক্ত আকাশ আর খুঁজে পাচ্ছি না। শুধু আমি নই, এই সরস্বতী পুজোটাকে প্রত্যেকটা মানুষ যেভাবে উপভোগ করত, এখন হঠাৎ করে যেন সেই সব আনন্দটুকুই নিমেষেই বিলীন হয়ে যাচ্ছে। প্রত্যেকটা মানুষের জীবন থেকে আনন্দ যেন ধুলোর মতো উড়ে যাচ্ছে। আমি এখনও অনুভব করতে পারি এখান থেকে ঠিক 5 বছর আগের সেই সুন্দর জীবনটাকে, আর এখন শুধু কষ্টটাই উপভোগ করতে পারি।